হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আসছি জাপানের একটা সরকারি অফিসে। এখানে সরকারি অফিসের যে সেবার মানটা এবং এই সরকারি অফিসের যে চিত্রটা সেটা আপনাদের আর কি দেখাচ্ছি। দেখুন, এটা আসলে বোঝার কায়দা নেই যে এটা একটা সরকারি ভবন বা এখানে সরকারি কোনো কাজ হয়। বাংলাদেশের সরকারি অফিসের চিত্র আর এখানে সরকারি অফিসের চিত্রের পার্থক্যটা দেখুন। আসলে উন্নত দেশের সব কিছুই আর কি উন্নত সিস্টেম। হ্যাঁ, এখন এখানে আমার সাইকেলটাকে এখন আমি এসে ভিতরে প্রবেশ করতেছি, ঠিক আছে। এখানে সব কিছুই আর কি অত্যাধুনিকভাবে আর কি চালু করা আর কি, ঠিক আছে। অটোমেটিক গেটগুলো খুলে যাচ্ছে। এই যে ভিতরের চিত্র দেখুন, কোনো লোকই নাই, হ্যাঁ, একটা লোকও নাই। এখানে সিস্টেমটা এমন, আপনি আসলেই সেবা পাবেন, কোনো দেরি হবে না।
আমি মূলত আসছিলাম, আমার হচ্ছে ভিসা রিনিউ করতে হবে, যার জন্য আর কি একটা সার্টিফিকেট প্রয়োজন, সেই সার্টিফিকেট নিতে আসছিলাম। আর এখানে সার্ভিস হচ্ছে কি খুবই ভালো, আপনার হচ্ছে কি কোনো ভিড় নাই, হয়তো বা 2 মিনিটের মধ্যে আমার সমস্ত কাগজপত্র দিয়ে দিল আর কি। এটা হচ্ছে জাপান, জাপানের সমস্ত সেবা তো অন্যরকম সেবা আর কি, ঠিক আছে। জাপানের সবকিছুতেই ফার্স্ট এরা, সবকিছুতেই।